সো হে গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছে। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। So let's start the video. তো আজকে aquriam, আমাদের যে aquriam ছিল, আসলে এটা ভিডিওতে দেখানোই হয়নি শোল মাছ, শোল মাছটাকে। আর এই শোল মাছটার নাম দিয়েছি কি জানো? শোল মাছটার নাম দিয়েছি হলো সুলেমান। <laughs> সুলেমান ভাই, ভালো নাম না? ঠিক আছে। তো আজকে তোমাদের একটা নতুন অতিথিদের দেখাচ্ছি, ওয়েট দেখাচ্ছি, পরে দেখাচ্ছি। ভাই হচ্ছে পানি চেঞ্জ করতে গিয়েছে। এই যে নতুন aquariumটা করেছে না, তিন চার দিন হয়ে গেছে পানি দিয়েছিলাম, তো আর পানিটাকে চেঞ্জ করে দেওয়ার পালা, পানিটাকে চেঞ্জ করে দেবো। তো নতুন কিছু অতিথি এসেছে আমাদের ঘরে গাইস, ইয়েস গাইস। তো দেখাচ্ছি, চলো তোমরা গেস করে যে কে হতে পারে বা কার হতে পারে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি first of all, wait minute. তো গাইস ভাই করছে এদিকে পানি চেঞ্জ, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই নতুন অতিথিগুলো। ওয়েট, ইয়েস গাইস, আমাদের কিছু নতুন ফ্রেন্ডস এসেছে। এই দেখো এই মুরগি ছাড়া আসলে আমাদের চিকু কিন্তু গাইস ভীষণ ভীষণ পরিমাণে হিংসা করছে, কেননা ওর সাথে আজকের দিন ওর একটুও কথা বলা হয় না, ওকে গিয়ে একটু জ্বালাতন করিনি, একটু আদর করিনি, তাই খুব রেগে আছে আমাদের উপরে। আর এ দেখো এরা পানি খেয়ে, মানে এর এক কাপ পানি দিয়েছি গাইস, পানি সব শেষ করে দিয়েছে, আবার পানি দিয়েছি। আর এই যে ম্যাচ দেওয়া হয় না এখনও, কেন ম্যাচগুলো দিয়েছিলাম ছড়িয়েছে বলে আমি বলেছি ওগুলো খুঁটে খা, তারপর আবার দেবো, এখনও ম্যাচ দিইনি। আর আজকে আমাদের সোলেমানের পানি চেঞ্জ করা হবে, চলো আগে ভিডিওটা দেখে নেওয়া যাক, চলো। তো মুরগিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বলে দিও। আর আমি তোমাদের এর নামগুলো বলে দিচ্ছি, শোনো। সাদাটার নাম যে দেখতে পাচ্ছ, সাদাটার নাম সাদাটার নাম হলো বিস্কুট, আর কালোটার নাম কালু, আর ওই চোখ টানা টানা মতো ওই দিকের ওইটা, এটা এটা এটার নাম যেন কি ছিল না, ভুলে গেছি। ইয়েস গাইস, ওর নামটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং, কেননা ও মাছি খেতে, মাছির পেছনে এত দৌড়েছিল আর মাছি খেতে এত ভালোবাসে, তাই ওর নাম দিয়েছি মাছি প্রেমী। আর এই যে এদিকে এটা দেখতে পাচ্ছ, এটা এটা এর নাম দিয়ে বলা হয়েছে টুসি, আমরা টুসু বলে ওকে ডাকি, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও আপাতত, বাই। আর সরি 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 এবার এরপরে চলো আমরা সুলেমানের কাছে যাই। তো গাইস চলে এলাম আমরা সুলেমানের কাছে, আর ওর খাই ওর খাবারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। তো দেখো গাইস, এই যে চিঁচুকে মাছগুলো থাকে, যে পানিতে ছোটো ছোটো মাছগুলো থাকে, এগুলো কিন্তু ও খায়। আর আসলে আমরা জানতাম না, দুটো ধরে এনে আর ওর জারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখছিলাম ও খাচ্ছে। তারপর থেকে ছোট ছোট যে এই মাছ পেলে না, ধরে এনে ওকে দিয়ে ও খায়। তো এটাই ওর খাদ্য, ওটাই ওকে খেতে দেওয়া হচ্ছে। এখন আমরা সুলেমানকে এতে রিলিজ করে দেবো, নতুন পানি দিয়েছি, যেহেতু পুকুরের পানি অভ্যস্ত, তাই ওকে পুকুরের পানি দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো তো গাইস, আর সুলেমানের ধরার পালা, এই এই ভাই এখান থেকে ধরা দেয় ভাই ভীষণ মুশকিল হয়। তো এই দেখো গাইস উঠে গেছে, এবার এতে রিলিজ করে দিলাম। দেখো গাইস, এই দেখো এদের রিলিজ হয়ে গেছে, দেখো সঙ্গে সঙ্গে নিচে চলে যাবে জাস্ট, দেখা দেখা সঙ্গে সঙ্গে একদম নিচে চলে গেছে, দেখলে আর দেখা যাবে না ওর। এবারে ওর খাদ্য দেওয়ার পালা।
তো গাইস এবারে ভাই দেবে ওদেরকে খাবার। ওয়েট ওয়েট, ফ্ল্যাশটা জেলে নিয়ে। এ দেখো ভাই আর ওদের খাবার দেবে। এখান থেকে এই যে চেচুকো মাছ ছিল ছোটোটাই দেবে। হ্যাঁ এই দেখো, এটা রিলিজ করে দেওয়া হলো। কিছুক্ষণ পর কিন্তু খেয়ে নেবে, ঠিক আছে? হয়তো ভিডিওতে সেটা দেখাতে পারবো না, বাট ও খেয়ে নেবে কিছুক্ষণ পরে। দেখো এ আছে না, মতোটা খেয়ে নিল। কই সে?
আচ্ছা,
হ্যাঁ আছে আছে, ভেতরের দিকে আছে ও কিন্তু গাইস। এই এই তো এই তো এখানটায় এখানটায় আছে, এখানটায় আছে ও কিন্তু গাইস। কিছুক্ষণ পরে দেখতে হবে ও খেয়ে নেবে। হয়তো ভিডিওতে সেটা দেখে আমার যাবে না, বাট ওটাই ওর খাদ্য। কালকে থেকে প্রায় তিন থেকে চারটে মাছ ও খেয়ে নিয়েছে। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবো। আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে গাইস দেখো, বলতে বলতে খেয়ে নিয়েছে গাইস। দেখো একটা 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 যে ডুব মারলো দেখতে পাচ্ছ গাইস, ওটাই ও খেয়ে নিল, খেয়ে নিল গাইস।
খেলে ওই ঢোক মেরে নেন।
দেখো ভিডিওতে দেখার ওই শেষমেশ দেখতেই পেলে, খেয়ে নিল।
বেঁচে আছে, বেঁচে আছে, এখনো বেঁচে আছে।
তো আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।